হ্যালো এভরিওয়ান, তো আপনার মধ্যে অনেকেই রয়েছেন যারা পশ্চিমবঙ্গের বিভিন্ন লোকেশন থেকে আমাকে কল করেন। তা আপনাদের বলে দিই যে পশ্চিমবঙ্গের সমস্ত জেলায় কিন্তু ভ্যাকেন্সি অ্যাভেলেবেল থাকে না। আপনারা অনেকে আমাকে মেসেজ করে বলেন যে আমাদের জেলায় আপডেট নিয়ে আসুন। তো দেখেন, সমস্ত জেলায় কিন্তু ভ্যাকেন্সি অ্যাভেলেবেল থাকে না, কারণ আপনারা জানেন যে হাওড়া এবং পশ্চিমবঙ্গের মধ্যে কলকাতা রয়েছে, যেখানে ফ্যাক্টরি এবং কোম্পানি রয়েছে। তা আপনারা যদি জব করতে চান তাহলে আপনাদেরকে বাড়ি থেকে বের হয়ে হাওড়া অথবা কলকাতা আসতেই হবে। এবং আপনারা জানেন যে প্রচুর ক্যান্ডিডেট প্রত্যেক দিন লোকাল ট্রেনে হয়, বাসে হয় হাওড়া এবং কলকাতা আসে জব করতে। আমি আপনাদেরকে বলতে চাইবো যে আপনাদেরকেও কিন্তু বাড়ি ছেড়ে আসতে হবে, কারণ পশ্চিমবঙ্গের অবস্থা আপনারা জানেন যে ফ্যাক্টরি কোম্পানি কতটি রয়েছে। তা আপনারা যদি জব করতে চান তাহলে অবশ্যই আপনাদেরকে বাড়ি থেকে বের হয়ে আসতে হবে। কারণ আমরা যদি প্রাইভেট জবের কথা বলি তা আপনারা জানেন যে প্রাইভেট জবের কী অবস্থা রয়েছে। তা আপনারা যদি প্রাইভেট জব করতে চান অবশ্যই পশ্চিমবঙ্গের মধ্যে যেখানে ভ্যাকেন্সি পাবেন আপনারা সেখানে চলে যাবেন, কারণ আপনার মধ্যে অনেকেই রয়েছেন নিজের জেলায় কাজ পাবেন এই আশা নিয়ে বসে আছেন। তা আপনাদের বলে দিই যে কন্ডিশন খুবই খারাপ রয়েছে এবং অনেকে রয়েছে যাদের সাথে কিন্তু প্রত্যেক দিন প্রতারণা করা হচ্ছে। পশ্চিমবঙ্গের মধ্যে বিভিন্ন জেলায় কিন্তু এরকম হচ্ছে। তা আপনারা যদি ফ্রিতে জব পেতে চান তাহলে নাম্বার দেওয়া আছে স্ক্রিনে। বর্তমানে যা ভ্যাকেন্সি রয়েছে আমি আপনাদের হোয়াটসঅ্যাপের মাধ্যমে জানিয়ে দিব। তা আপনারা আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করে বর্তমানে যা ভ্যাকেন্সি রয়েছে আপনারা জানতে পারেন। তা আপনার মধ্যে অনেকেই রয়েছেন যারা গ্র্যাজুয়েট রয়েছেন, এম এ রয়েছেন, আমি তাদেরকে বলতে চাইবো যে আপনারা একটু ওয়েট করুন, কোনো ভালো আপডেট আসলে আমি কিন্তু আপলোড করে দিব, আপনারা দেখে নেবেন। তো আজকের ভিডিওতে এতটুকুই। আপনারা এই চ্যানেলটিকে সাপোর্ট করুন এবং সাবস্ক্রাইব করুন এবং এই ভিডিওটিকে শেয়ার করুন। আপনাদের বলে দিই যে এখানে টোটালি ফ্রি জব প্রোভাইড করা হয় এবং স্পট জয়েনিং করানো হয়। তো আপনারাও এই চ্যানেলটিকে সাপোর্ট করুন। ধন্যবাদ।